প্রিয় দর্শক, সিলেটের কারাগারে আমরা দেখেছি বিচারপতি মানিকের বিচি ফাটানোর বিষয়। তারপর দীর্ঘদিন সিলেটে চিকিৎসা নিতে হয়েছিল বিচারপতি মানিককে। কয়েদিরা তাকে যেভাবে প্রহার করেছিলেন, আজকে রাজশাহীর কারাগারে একই ঘটনার সূত্রপাত মনে হচ্ছে যে একইভাবে ঘটে গিয়েছে। রাজশাহীতে এক আওয়ামী লীগের এমপিকে হাসপাতালে নিতে হয়েছে কারাগার থেকে, কারণ কয়েদিরা তাকে এমন জায়গায় এমন আঘাত করেছে যে তার খুব খারাপ অবস্থা হওয়ার কারণে কারাগারে তাকে নিয়ে গিয়েছে। কারাগারে মারধরের শিকার রাজশাহীর সাবেক এমপি এনামুল। ইত্তেফাক পত্রিকা থেকে আপনাদেরকে নিউজটা তুলে ধরছি। রাজশাহী ৪ বাগমারা আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতা এনামুল হকের উপর হামলার ঘটনা ঘটেছে। বুধবার ২৫শে সেপ্টেম্বর সন্ধ্যায় রাজশাহীর কেন্দ্রীয় কারাগারের ভেতরে তাকে ব্যাপক মারধর করা হয়। গ্রেফতারের পর তিনি কারাগারে যে সেলে আছেন, ওই সেলে থাকা কয়েকজন কয়েদি তার উপর হামলা চালিয়েছে বলে কারা সূত্রে জানা গিয়েছে। এবার সেই জায়গায় যেই সেলে, যেই জেলে আওয়ামী লীগ পাবে, সেই জেলেই কিন্তু আওয়ামী লীগকে গণধোলাই এই কয়েদিরা দিয়ে যাচ্ছেন, যার কারণে আওয়ামী লীগ নেতাদেরকে এখন জেলে রাখাও মানে ভয়ঙ্কর বিষয় হয়ে দাঁড়িয়েছে। যেমনটা তারা বিরোধী দলের নেতাদেরকে জেলের ভিতরে নিয়ে ওই যে ফাঁসির সেলে রাখা হতো, অনুরূপভাবে এখন আওয়ামী লীগ নেতাদেরকেও ফাঁসির সেলে রাখতে হবে কারাগারে, যেখানে অন্য কোনো কয়েদি না যেতে পারে, নতুবা তাদেরকে বাঁচানো, টিকানো, বাঁচিয়ে রাখা, টিকিয়ে রাখা জেলখানার ভিতরে কারা কর্তৃপক্ষের জন্য কঠিন হয়ে যাচ্ছে ডে বাই ডে। পরে রাতে এনামুলকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে এবং তাকে সেখানে নেওয়া হয়েছে। রাজপাড়া থানার এসআই কাজল নন্দী জানান, রাতে সাবেক এমপি এনামুল হককে কারাগার থেকে রামেস হাসপাতালে নিয়ে আসা হয়। তখন তিনি জানিয়েছিলেন, কারাগারের ভেতরে তার উপর কয়েকজন কয়েদি হামলা করেছে। তারপরে অনেক ধস্তাধস্তি ঘটনা ঘটেছে। হামলার মানে ধস্তাধস্তি কখন হয়? যখন কাউকে শ্বাস নিঃশ্বাস নিতে যখন সমস্যা হয়, তখন ধস্তাধস্তি হয়। তাহলে রাজশাহীর কারাগারে এনামুল হককে যারা প্রহার করতে গিয়েছে, আহত করতে গিয়েছে, তারাও কয়েদি। কিন্তু কয়েদি হওয়ার পরেও আরেক কয়েদির উপরে এই রকম জ্বালা যন্ত্রণা, তীব্র আক্রমণের ঘটনা পৃথিবীতে কিন্তু খুব কম নজির আছে। বাংলাদেশে এই নজিরটা কিন্তু এবারই চালু হয়েছে, যখন শেখ হাসিনা পালিয়েছেন ভারতে।